মিরিঞ্জা ভ্যালিতে। এই যে কুড়ে ঘরটি দেখছেন, এখানে আমাদের রাত্রি স্থাপন হবে। এখানে যে কুড়ে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুবই মজবুত আকারে বানানো হয়েছে, যাতে কোনো ক্রমেই দুর্ঘটনার শিকার না হতে হয়। বাট আমার পক্ষ থেকে পরামর্শ থাকবে, এখানে আসলে আপনি খুবই সাবধানতা অবলম্বন করবেন। ভিউয়ার্স, প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে নিয়ে যাবে ঐশ্বরিক জগতে, যেটা আপনার মনকে খুবই প্রফুল্লময় করে তুলবে। আর যদি আপনি বাংলাদেশে থেকেই মেঘের রাজ্য ফিল করতে পারেন, তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে বান্দরবানের মিরিঞ্জা ভ্যালিতে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাহাড়ের চূড়ায় একটি কুড়ে ঘর রয়েছে এবং তার ওই পাশে একটি বাংলাদেশের ফ্ল্যাগ রয়েছে। এখানে রাতে শোয়ার মতো কুড়ে ঘর রয়েছে, আর পাশাপাশি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের তাঁবু রয়েছে। ভিউয়ার্স, চমৎকার একটা প্লেস, চলুন একটা গান শুনে আসি।
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।